আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহু। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নিয়ামতুল্লাহ। আজকে কথা বলবো কোরবানি বিষয় সম্পর্কে এবং কিছু মাসালা নিয়ে। কোরবানিটা আমাদের উপর ওয়াজিব কখন? যখন একজন ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে। আর তা কখন? সেটা হলো জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই তিন দিনের কোনো একদিন বা এই তিন দিনের কোনো এক সময় যদি কোনো ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। কোরবানিটা হলো আমাদের পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরবানি ওয়াজিব হয়েছে কিন্তু সে কোরবানি করে না, এমন ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা কিভাবে বলেছেন যে যার উপর কোরবানি ওয়াজিব সে যদি কোরবানি না করে সে যেন ঈদগাহে না আসে। বিষয়টা একটা কঠোর হুঁশিয়ারি যে কোরবানি ওয়াজিব হওয়া সত্ত্বেও যদি কেউ কোরবানি না করে তার জন্য এটা খুবই একটা সতর্কতামূলক বাণী, যেন আমরা এদিক থেকে এড়িয়ে চলতে পারি। আমাদের কাছে আজকে কোরবানি সম্পর্কে কিছু প্রশ্ন আছে, আমরা এগুলো জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম প্রশ্নটা হলো যে কোরবানির হুকুম কি? কোরবানির হুকুম হলো নিসাব পরিমাণ সম্পদের মালিক যিনি জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ এর যে কোনো সময়ের মধ্যে যদি কেউ নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তার উপরে কোরবানি করা ওয়াজিব। প্রশ্ন হলো কার উপর কোরবানি ওয়াজিব? নিসাব পরিমাণ সম্পদ হতে হবে ফার্স্ট, এবং মুসলমান হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, সুস্থ মস্তিষ্কের হতে হবে। মুসলমান, প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্কের অধিকারী এবং নেশাব পরিমাণ সম্পদের মালিক জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ এই সময়ের মধ্যে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। আরেকটি প্রশ্ন আছে যে কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? কোরবানি পশু সম্পর্কে বলা আছে যে উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা এই প্রাণীগুলো দিয়ে কোরবানি করা যাবে। যেমন বন্য হরিণ বা বন্য গরু এমন পশু দিয়ে কোরবানি করা জায়েজ নয়। কোরবানি পশুর আরেকটি প্রশ্ন হলো কোরবানি পশুর বয়স কেমন হতে হবে? কোরবানি পশুর বয়স হলো উট যদি হয় তাহলে কমপক্ষে পাঁচ বছর বয়স হতে হবে, এবং গরু এবং মহিষ যদি হয় তাহলে কমপক্ষে দুই বছর বয়স হতে হবে। যদি বকরি, ছাগল বা দুম্বা হয় এক্ষেত্রে কমপক্ষে এক বছর বয়স হতে হবে। তবে এক্ষেত্রে দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে যদি বয়সটা কমও হয় তবে পরিপূর্ণতা বা পরিপক্কতা হৃষ্টপুষ্ট যদি এক বছর পরিমাণ মনে হয় তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা যাবে। আরেকটি প্রশ্ন হলো, কোরবানি পশুতে কয় ভাগ অংশীদার হওয়া যাবে বা কতজন শরিক হওয়া যাবে? এক্ষেত্রে দুটি বিষয়, একটা হলো উট, গরু, মহিষ, এই তিনটি পশুতে একাধিক শরিক হওয়া যাবে সর্বোচ্চ সাতজন। তবে বকরি, ভেড়া বা দুম্বা এক্ষেত্রে কোনো শরিক অংশীদার হতে পারবে না, একাকী একজন একটি বকরি বা একটি ছাগল বা একটি দুম্বা কোরবানি দিতে হবে। মহিষ, গরু এবং উট এই তিনটি পশুর ক্ষেত্রে এক বা একাধিক সর্বোচ্চ সাতজন পর্যন্ত কোরবানিতে শরিক হতে পারবে। তবে এক্ষেত্রে আমাদের আরেকটি বিষয় খেয়াল রাখা উচিত যে কোরবানি যখন শরীকে আমরা দিতে যাব বা অংশীদার হিসেবে কাউকে গ্রহণ করব, তখন আমরা যথেষ্ট যাচাই বাছাই করে যেন এই অংশীদার গ্রহণ করি। কেননা একজন অংশীদার যদি এমন কোনো উদ্দেশ্য হয় যে আল্লাহকে রাজি খুশি বা সন্তুষ্ট করা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য থাকে, যেমন কারো জাস্ট লৌকিকতার ক্ষেত্রে সামাজিক রক্ষা, যে আমি কোরবানি দিব না তো কেমন দেখায়, বা বিভিন্ন পারিপার্শ্বিক চাপ বা যে কোনো দিক থেকে অন্য কোনো দৃষ্টিকোণ। মূল কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে যদি কেউ কোরবানি দিতে চায় তাহলে ওই শরীকদার থেকে আমাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে, যেন ওই শরীকদার যেন আমরা আমাদের কোরবানিতে অংশ না নিই। আমরা যথেষ্ট যাচাই বাছাই করে যেন এই অংশীদার সাব্যস্ত করি বা অংশীদার নেই, এক্ষেত্রে যেন আমরা খেয়াল রাখি। কেননা কোরবানি হলো আল্লাহর নৈকট্য অর্জনের একটি অন্যতম ইবাদত, আর আল্লাহর নৈকট্য অর্জনের ক্ষেত্রে কোনো লৌকিকতা গ্রহণযোগ্য হবে না। আর আল্লাহর কাছে কোরবানির গোশত বা রক্ত এর কোনোটাই পৌঁছায় না একমাত্র তাকওয়া ব্যতীত। অতএব তাকওয়াবান লোক দেখে অবশ্যই আমরা যেন অংশীদার গ্রহণ করি। আরেকটি প্রশ্ন হলো, মৃতের পক্ষে কোরবানি করা যাবে কিনা? এক্ষেত্রে দুটি ভিন্ন বিষয়। প্রথমত হলো, যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যান তাহলে কোরবানি দেওয়া ওয়াজিব হবে এবং ওই কোরবানি গোশত সদকা করে দিতে হবে। আর যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে না যান তাহলে মৃত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া জায়েজ আছে, তবে এই কোরবানিটা নফল কোরবানি হয়ে যাবে এবং এই কোরবানি গোশত যিনি কোরবানি দিয়েছেন পক্ষ হয়ে উনি কোরবানি গোশত ওনার ইচ্ছাধীন সদকা করে দিতে পারবেন বা নিজে খেয়ে নিতে পারবেন বা কাউকে দান করতে পারবেন, সেটা তার ইচ্ছাধীন। আরেকটি প্রশ্ন হলো, অন্য কারো ওয়াজিব কোরবানি আদায় করতে চাইলে কি করা যাবে কিনা? অন্য কারো ওয়াজিব কোরবানি আদায় করতে হলে অবশ্যই তার অনুমতি নিয়ে নিতে হবে। এক্ষেত্রে তাকে জিজ্ঞাসা করে তার অনুমতিতে যদি কোরবানি দেওয়া হয় তাহলে তার কোরবানি তার ওয়াজিব আদায় হয়ে যাবে এবং আপনার পক্ষ থেকে দেওয়া হয়ে যাবে। এবার এক্ষেত্রে আরেকটি বিষয় হলো, যদি স্বামী তার স্ত্রীর কোরবানিটা দিয়ে দিতে চায়, যে তার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব হয়ে থাকে, এক্ষেত্রে যদি স্বামী তার স্ত্রীর কোরবানি দিতে চায় পক্ষ থেকে, তাহলে এ কোরবানি দিতে পারবে, তবে অনুমতি ছাড়াই। তবে অনুমতি নেওয়াটা উত্তম। এবং এক্ষেত্রে যদি বাবা সন্তানের কোরবানি, সন্তানের পক্ষে কোরবানি দিয়ে দেয়, তাহলে এটাও জায়েজ হয়ে যাবে, তবে অনুমতি নিয়ে নেওয়াটা উত্তম। কোরবানি দিতে কেমন পশু শর্ত? আমরা একটি আলোচনা করেছি এর আগে যে কোরবানি কেমন পশু হতে হবে, তো আরেকবার বলে দিচ্ছি। সেটা হলো কোরবানি পশু হতে হবে সুস্থ, সুস্থ সবল, হৃষ্টপুষ্ট, সুন্দর। এমন পশু কোরবানি দেওয়া যাবে না যে পশু রুগ্ন, শুষ্ক বা অসুস্থ, যে কোরবানি স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এমন পশু কোরবানি দেওয়া যাবে না। এমন পশু কোরবানি দেওয়া যাবে না যে পশুর শিং একেবারে মূল থেকে ভাঙা, এমন মূল থেকে ভাঙা যে তার মস্তিষ্ক আক্রান্ত হয়েছে, এর কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন পশু কোরবানি দেওয়া জায়েজ নয়। তবে শিং ভাঙা, হালকা ভাঙা থাকলে, অল্প ভাঙা থাকলে এমন পশু কোরবানি দেওয়া যাবে, বা কোনোভাবে যদি জন্মগতভাবেই যদি শিং না ওঠে এমন পশু কোরবানি দেওয়া যাবে। আবার এমন পশু কোরবানি দেওয়া যাবে না যে পশুর কান একেবারে কাটা বা অর্ধেকের বেশি অংশ কাটা। তবে যদি কোনো পশু জন্মগতভাবে কান ছোট থাকে বা সামান্য একটু কাটা থাকে, তবে এক্ষেত্রে কোরবানি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আরেকটি হলো এমন পশু যে পশু ঘাস চাবাতে পারে না, মানে দাঁত নেই, এমন পশু কোরবানি দেওয়া জায়েজ না। অবশ্যই পশু কেনার ক্ষেত্রে, আমরা কোরবানি দেওয়ার পশু কেনার ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল করে পশু কিনব। কোরবানির সময় কখন, কোন সময় কোরবানি দেওয়া যায়? এই কোরবানির সময়টা হলো দশ জিলহজ থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, এই সময়টার মধ্যে কোরবানি দেওয়া যাবে। এই সময়ের মধ্যে কোরবানি ওয়াজিব এবং এই সময়ের মধ্যে কোরবানি দিতে হবে। তবে অবশ্যই ঈদের নামাজের পরে ঈদুল আজহা নামাজ আদায় করে কোরবানি দিতে হবে। এক্ষেত্রে ঈদুল আজহার নামাজ যত দ্রুত আদায় করা যায় তাহলে তত দ্রুতই কোরবানি করা যাবে। যদি কেউ ফজরের নামাজ পড়ার পরেই ঈদুল আজহার নামাজ আদায় করে, কোনো এলাকায় আদায় হয় বা কেউ আদায় করে, তাহলে তার তার পরপরই আদায় করা যাবে, সেটা তার সময়ের উপরে। ঈদুল আজহার নামাজ যখন আদায় হবে তখন। আর এক্ষেত্রে কেউ যদি ঈদুল আজহার দিন কোরবানি দিতে না পারে তাহলে সমস্যা নেই, পরের দিন দিবে, বা তারপর দিন না পারলে তারপরের দিন বারো তারিখ অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় কোরবানি দেওয়া যাবে। আরেকটি প্রশ্ন হলো, কেউ যদি এই দিনের মধ্যে কোরবানি দিতে না পারে তাহলে কি করবে? কারো উপরে ওয়াজিব কোরবানি, কিন্তু এই সময়ের মধ্যে উনি কোরবানি দিতে পারেন নাই বা কোনো কারণে, তাহলে উনি এই কোরবানির সময় যেহেতু অতিক্রম হয়ে গিয়েছে, এই সময় উনি একটি পশু ক্রয় করে তা সদকা করে দেবেন। আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে, যে আমাদের সমাজে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোরবানি করে অনেকে এবং তার জন্য কিছু শ্রমিক নিয়োগ দেয়, যেমন কোরবানি পশুটা কেটে দেওয়া বা জবাই করা। এক্ষেত্রে এই লোকদেরকে কোরবানির গোশত দিয়ে কি তাদের পারিশ্রমিক আদায় করা যাবে কিনা? এক্ষেত্রে কোনোভাবেই জায়েজ হবে না। কোরবানির শ্রমিকদের বা যাদের দিয়ে কোরবানি করানো হয়েছে বা যাদেরকে টাকার বিনিময়ে নেওয়া হয়েছে বা পারিশ্রমিকের বিনিময়ে নেওয়া হয়েছে, তাদেরকে কোরবানির গোশত দিয়ে বা কোরবানির কোনো অংশ দিয়ে তাদেরকে এটা আদায় করা যাবে না। এক্ষেত্রে তাদেরকে আলাদাভাবে পারিশ্রমিক দিতে হবে, আর কোরবানির গোশত তাকে সদকা করে দিলে দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। কেউ যদি এমন ভাবে লোক নেয় যে আমি এই কাজটা করে দিলে আপনাকে এত টাকা হাদিয়া দিব বা এমন কিছু দিব, তাহলে এক্ষেত্রে কোরবানির গোশত যেন বিনিময় না হয়, কোরবানির গোশত কোনোভাবেই বিক্রয় বা বিনিময় না হয়। তবে যদি কেউ বিক্রি করেন তাহলে তার বিক্রির মূল্য সম্পূর্ণটা সদকা করে দিতে হবে, তা না হলে কোরবানি জায়েজ হবে না। এক্ষেত্রে অনেকে আছেন যে কোরবানির পশুর চামড়া বিক্রি নিয়ে প্রশ্ন আসে অনেক ক্ষেত্রে, যে কোরবানি পশুর চামড়াটা কিভাবে কি করবে। যে কোরবানি পশু যদি চামড়া যিনি কোরবানি করেন উনি যদি চামড়াটা প্রক্রিয়াজাত করে নিজে ব্যবহার করেন তাহলে করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে এক্ষেত্রে যদি কেউ দান করতে চায় তাহলে লিল্লাহ বোর্ডিং ফি সাবিলিল্লাহ দান করতে পারবে, এতিমখানা, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় যারা যাকাত খাওয়ার যোগ্য এমন ব্যক্তিদেরকে। আর যদি উনি নিচে বিক্রি করেন তাহলে এই টাকাটা উনি নিজ ইচ্ছা দিন যারা যাকাত পাওয়ার যোগ্য এমন ব্যক্তিদেরকে টাকাটা সদকা করে দেবেন, তো কোনো সমস্যা নেই। আর এক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যেন এই বিষয়গুলো আমরা কোনোভাবেই যেন কোনো ভুল না করি, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে আমাদের তাকওয়াটা কবুল করেন। গোশত বা কোরবানির পশুর রক্ত কোনোটাই আল্লাহর কাছে যায় না, শুধুমাত্র তাকওয়াটাই আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীয়তের সকল বিষয়গুলো জানার ও বোঝার তৌফিক দান করুক এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।